সামান্য জলবাড়ায় জলের তোড়ে ভেঙে ভেসে গেল মুন্ডেশ্বরী নদীর ব্রিজ। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে আরামবাগের পূর্ব কেশবপুর এবং পশ্চিম কেশবপুরের মধ্য সংযোগস্থল বাঁশের ব্রিজ। মাত্র 3 ঘন্টার মধ্যে জল বেড়ে ভেঙে ভেসে গেল বাঁশের ব্রিজ। প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করতেই একমাত্র বাঁশের ব্রিজ দিয়ে। পূর্ব কেশপুর থেকে পশ্চিম কেশবপুরের দিকে যাওয়ার উপায় ছিল একমাত্র এই বাঁশের ব্রিজ ছাড়া। প্রতিদিন স্কুল, কলেজ, পঞ্চায়েত, সবজি বাজার সহ আরও অন্যান্য নিত্যদিনের কাজের সঙ্গী ছিল এই বাঁশের ব্রিজ। স্থানীয় মানুষদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছিল এই ব্রিজের। পুরনো বাঁশের মাচা দিয়ে তৈরি ছিল এই ব্রিজ, তাই সামান্য জলের তোড়ে ভেসে গেল এই ব্রিজ। অনেক সময় সাইকেল, মোটর বাইক যাওয়ার সময় চাকা বসে যেত, ঝুঁকে নিয়ে পারাপার করতে হতো এই ব্রিজ দিয়ে। তবে ব্রিজ ছাড়াও বর্ষার সময় নৌকা দিয়ে পারাপার করতে হয় নদীতে। নিত্য প্রয়োজনীয় যাবতীয় কাজ সবই হয় নৌকার মাধ্যমে যাতায়াত করে। এলাকার মানুষরা কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
করে
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
আজকে ভেঙেছে?
আজ কি ভেঙেছে?
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল,
কমজোর ছিল।
তো এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো,
হ্যাঁ, ঝুঁকি পার,
অনেকে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায়? কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
আপনারা কি চাইছেন? ভালো করে
ভালো করে ব্রিজ করতে হবে, ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
হ্যাঁ, ভালো করে ব্রিজ করতে হবে। এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকা হবে, এখন আর ব্রিজ হবে না,
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি। হ্যাঁ, আমার নাম শেখ সানোয়ার আলী, পূর্ব কেশবপুর।
কি নাম আপনার? এটা কোন জায়গা?
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205, অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।